হাই রে দুঃখ আমার, অত বড় ভাই ছাল থাকতি এই এক লাখ আমার এই রোদের ভিত কাম করা লাগে। ওই তো ওই তো বীর বাজনা বাজতিছে, এই বল্টু আমার কত ছোট, তারই ছাল বিয়ে করতেছে, বীর বাজনা বাজতিছে। আর আমার সালে বিয়ে করছে, বিয়ে করবেই চাইতেছে না, কিসের লেগে বিয়ে করতেছে আমি কিছুই বুঝতেছি না।
বাইগান।
কামই করবো লয় কেবে করে ছাল বিয়ে কর না, আজ যদি দেখবো ছাওয়ালের একদিন আমারও পঞ্চাশ দিন আজ দিয়ে ছাড়বো। কিসের লেগে বিয়ে করছে না, সকলে বিয়ে করে, ছোটগুলো বিয়ে করে তিন চারটে সাল বলা গেছে, আর আমারটার বিয়ের বয়স হয় বুড়ো আগেলো, তাও বিয়ে শাদি করেছে না। আর যা আলাই ভাই দেখি কি কয়,
বিয়ে করে আমি মরছি, তোমরা আর কেহ ময়রো না। কেউ বিয়ে করো না, করো না, বিয়ে করলি করো না, করো না।
বাইগান।
ও ভাই, ও ভাই, বিয়ে করলি করো না ভাই, ও ভাই বিয়ে করলি করো না, বিয়ে করলি করো না ভাই।
বাইগান।
ও শালার পাগল স্যার, কি হয়েছে? বিয়ে করবো লাইখিয়া? আর বিয়ে করলে তোর সমস্যা কি?
তুই আমাক দেখ ভাই, তুই আমাক দেখ, আমার চেহারা আগে আসলো নায়কের মতো, এখন দেখ চেহারার পে তাহা দেখ, দেখ দেখ, বিয়ে করে আমার জীবন শেষ, মানে আমি শেষ।
বাইগান।
আব্বাও তো বাড়িতে বিয়ের লিগের চাপ দিতিছে, এ তো দেখতেছি বিয়ে মানেই প্যারা। আর বিয়ে করলে তো তাহলে ওর মতোই পাগল হওয়া যাবো। আজকে প্রতিজ্ঞা করলাম আমি বিয়েই করবো না, যা।
ছাওয়াল বিয়ে কর না খেয়ে আজ হেঁটে দিয়ে ছাড়বো আজ।
চাচা দাঁড়ান, কথাটা তো আমার কয়া সাজে না, তাও কই, আমার তো বিয়ে, তো আপনার দাওয়াত লইল, আপনি যাইন।
কি করলি তুই? তোরও আবার বিয়ে, তুইও বিয়ে করতেছিস, আর আমার ছাওয়াল কই বিয়ে করবে, আর বিয়েই করে ফাইন না, রাজি করে ফাইন না, এত কবা কই তোকে হাতে নিয়ে ঘুরে ফেরে একসাথে একটু কষ্ট দেখি আমি কতি কতি বিরক্ত আগেছি আমি।
কি কন চাচা, তাহলে ও বিয়ে করবে চাতিছে না? আচ্ছা আমি দেখা হলি কয়া দেবো নে, আপনি যান চাচা।
বাইগান।
তাহলে আসি চাচা, যান। হ্যাঁ।
আসলে বিয়ে করার মধ্যে যে এত মজা আমি জানিই না। তোমাকে বিয়ে করে আমি যে এত মজা পাইছি, তুমি যে বাপের বাড়িতে গেছা তোমাকে তো আমার ঘুমও ধরে না। তুমি যখন আমাকে শোনা যান কও তখন হাই রে আমার ভালো লাগে। হ্যাঁ যান যান, তুমি আসবা কবে? তোমার ছাড়া তো আমার ঘুম ধরে না। যান
এ খারাপ
চাচা, এখন আমার বোরাতে কথা করছি, তোমার তো পরে কথা কব না, যাও। হ্যাঁ যান বলো।
বর্তমান যুগ হান এডি এতেই চলতেছে। আর আমার ডেলা সে কই যে বিয়ে কর, ডেলা সে বিয়ে কই চায় না, কি হয়েছে না হয়েছে হিতাও কয় না। আজকে এই ডেলা সে বিয়েই করা ছাড় আজ কি কয়।
বিয়ে মানেই প্যারা, বিয়ে আমি করতেছি না, যে কেন আসে আমি বিয়ে করছি না, বিয়ে মানেই প্যারা, বিয়ে মানেই প্যারা, বিয়ে মানে প্যারা, বিয়ে মানেই প্যারা।
ও তুমি এনে বসে লইছে আও? হ্যাঁ, তুমি আমাকে খুঁজে পাগল হয়ে যাতিছি, তুমি এনে বসে। আচ্ছা থাহো তুমি এনে, চাচা গাহিলি আসি থাহো। চাচা এই যে ধান বসে লইছে, এই যে।
আরাম দাদা তুমি এখানে বসে লেছে, তোমাকে আমি খুঁজে মরতেছি, তুমি হাই জায়গায় বসে লেছে আও। হ্যাঁ এ তুই ক, তুই বিয়ে করবি কি না ক?
ও আমি পারবো না বিয়ে, আমি আমি করে পারবো না, বিয়ে মানেই প্যারা।
এ ক, তুই বিয়ে করবি কি না ক? আল্লাহ ডেলা আছে এগুলো আমি মরি, তুই বিয়ে করবি লয়, তুই বিয়ে করবি লয়, বিয়ে করবি তোর বাপে বিয়ে করবি, বিয়ে করবি লয়, তুই তুই বিয়ে করবি লয়, হ্যাঁ বিয়ে করবি কি না ক?
না বিয়ে আমার
আজকে একবার মারি হেলাবো তোকে, তোর লেগে জান মান শেষ হয়ে গেল আমার, মানুষ এত কথা শুনতেছি। কা বিয়ে করবি লয়? এর মুহূর্ত তো আজ আসুক বিয়ে করবি না।
কি
আরাম দাদা আজকে একবার এক পা দেবো দেবো দেবো।
চাচা খারান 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 চাচা,
আরে তুমি ছাড়ো, জানো কি করছে।
আমার কাছে একটা বুদ্ধি আছে চাচা।
তাহলে কি বুদ্ধি আছে কত দেহি?
ওঠ চাচা, আমার কাছে একটা সাধুর সন্ধান আছে চাচা, সে এইসব বিষয় নিয়ে কাজ করে, চলেন ওর কাছে নিয়ে যাই হোক।
সত্যি একটা সাধু আছে তাহলে, তাহলে চল যাই দেখে আসি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নম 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 জয়া হে জয়া হে জয়া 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 হে ওগো শ্রীলঙ্কা নম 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 আতা আজ মারে তুম্বারিতে কিলাম দরি তুম্বারি দাম্বারিতে আজ মে মেরা দিল ঋতু মেরিয়া।
যা বাবার কাছে যা।
বাবা এই যে বিয়ের সমস্যা দেখেন তো।
হ্যাঁ আমি বুঝছি, এমনি এমনি আমার কাছে কেউ আসে না, তোমার বন্ধুর টুনটুনির সমস্যার কারণে আমার কাছে হাইছে।
ও যাই হোক বাবা, আপনি এই সমস্যার সমাধানটা করে দেন।
সমাধান তো আছে, আয় বেটা আমার কাছে আয়।
ও দয়া হে ও গো শ্রীলঙ্কা, লম লম নম আকা, আবু জারি তুম বারি তু গিলাগি মেরি দিল জিরি হম দিরিগা পিগি মি মেয়া দিজি দু মেরিয়া। যা বাড়া যা, তোর সমাধান হয়ে গেছে, যা।
বাবা এত তাড়াতাড়ি যে সমাধান হয়ে গেল, তাহলে কি করবো এটা রাজিয়ার?
এই ওকে গভীর পানিতে নিয়ে যাওয়া তিন ডেট ডুব দিতে হবে, তার ওর সমাধান শেষ হওয়া যাবে। হক মাওলা।
বিয়ে করবো লয় না না, বিয়ে করবো লয়, বিয়ে করবো।
আল্লাহর সওয়াল বেলে বিয়ে করবে না, আল্লাহর ডেলা আছে।